দেখো আমার রান্না বসে গেছে সকালবেলা, মঙ্গলবার, এটা আমার আজকে নিরামিষ রান্না। এই দেখো চারধারের অবস্থা খুবই খারাপ, ঢ্যাঁড়স সেদ্ধ হয়ে গেছে, আজকে সিম্পল রান্না করছি, ঢ্যাঁড়স সেদ্ধ হয়ে গেছে। লাউয়ের খোসা ভাজছি, লাউয়ের চুপি ভাজা যাকে বলে। আর এখানে একটা চাল কুমড়ো দিয়ে মুগ ডাল দিয়ে একটা তরকারি, এটা খুব সুন্দর খেতে হয়। এই রেসিপিটা একদিন তোমাদেরকে শেয়ার করব, এটা খুব খুব সুন্দর খেতে হয়। হ্যাঁ, খুব তাড়াহুড়োর মধ্যে আছি, ও বেরোবে। প্রচণ্ড গরম, তার মধ্যে ঘেমে ঠেমে অস্থির কাণ্ড। একবার সকালবেলা স্নান হয়ে গেছে, তারপর আবার রান্না বান্না করে আবার স্নান করতে হবে। আজকে রান্নাঘরে থাকলে যেন দাবানল জ্বলে একদম, মারাত্মক গরম, মারাত্মক গরম। ও খেয়ে যাবে বলে খুব তাড়াহুড়ো করছি। হ্যাঁ, এখন সকাল অনেকটা দেরি হয়ে গেছে, আজকে ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। তারপর ঠাকুর ঘরটা খুলে তারপর রান্নাঘরে এসেছি। এর মাঝখানে একটু চাও খেয়ে নিয়েছি, চা খাওয়ানোটা দেখানো হয়নি, কেন কি বলো তো, আজকে গ্যাস শেষ হয়ে গেছিলো আমার। প্রায় তিন মাস বাদে আমার সিলিন্ডারটা চেঞ্জ করতে হলো, এবারে অনেক দিন গেছে গ্যাসটা, হ্যাঁ তাই জন্য একটু দেরি হয়ে গেছে চেঞ্জ করতে। আমি নিজেই চেঞ্জ করে নিই গ্যাস ট্যাসগুলো, কারণ আমার ঘরে তো আর যখন তখন গ্যাস চেঞ্জ করার হলে আর কেউ নেই হেল্প করার মতো, ও থাকে না সব সময়, তার জন্যে। আবার দেখো বাসি বেজে গেছে, নোংরা আলা এসে গেছে, মানে আমার সকালটা মানে সারাদিন ছোটে। তারপরে আজকে আবার মঙ্গলবার, আজকে সারাদিন দৌড়াতে হবে, ওই বাসি বাজছে, নোংরার বাসি। আমি এখন তাহলে নোংরাটা ফেলে দিয়ে আসি, প্রচণ্ড গরম লাগছে। এর মাঝখানে তাড়াহুড়ো করে আজকে ঘর মোছা আছে, এখনও বাসন টাসন কিছু মাজা হয়নি। আগে ও বেরিয়ে যাক, তারপরে সব কিছু করবো, আবার পরে দেখা করছি। এখন দেখো চোখ মুখের অবস্থা খুব বীভৎস হয়ে গেছে, চুলটা ভেজা, মানে কিছুক্ষণ আগে স্নান করে আসলাম। আমার স্নান করতে চারটে বেজে গেছে, তারপরে মেয়েকে আবার দিতে চলে গিয়েছিলাম। সেই আজকে মঙ্গলবার, ব্যস্ততম দিন, আর প্রচণ্ড ব্যস্ততার মধ্যে দিয়ে কাটে। আমার একটা ভুল ডিসিশান হয়ে গেছে আজকে। আজকে সকাল থেকে অনেক কিছু রান্না বান্না ছিল, তারপর আবার হচ্ছে ঘর মোছা থাকে, আর ফ্রিজটাও পরিষ্কার করেছি, বহুদিন ফ্রিজ পরিষ্কার করা হচ্ছিল না, ফ্রিজটাও পরিষ্কার করেছি। আসলে কি আমার বাড়ি আমাদের আমাকে তো কেউ হেল্প করার নেই, যার ফলে না খুব কষ্ট হয়ে যায়, মাঝে মাঝে খুব কষ্ট হয়ে যায়, একটার পর একটা একটার পর একটা চলতে থাকে। চোখ মুখের অবস্থাও খুব খারাপ, হ্যাঁ চুল ভেজা। এবার মেয়েকে দিয়ে এসে একটু বিশ্রাম পেয়েছি, আবার ছটা বাজলেই ওকে নিয়ে দৌড়াতে হবে।
আর জামাই ষষ্ঠীর কিছু কেনা হয়নি, সেটাও কিনতে হবে। এত সারাদিন ব্যস্ততার মধ্যে দিয়ে কাটে। এই ফ্রিজের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, ফ্রিজের ভেতরটা পুরো নোংরা হয়ে গিয়েছিলো, সেই সবগুলোকে পরিষ্কার করা, ঘরটা ভালো করে মুছে এখনও জামা কাপড় সব তোলা হয়েছে। এই যে জামা কাপড় সব কাচা হয়েছিল, তোলা হয়েছে, কিন্তু এখনও হচ্ছে ভাঁজ করা হয়নি। এই এসে একটু বিশ্রাম নিচ্ছি। মেয়েকে ছাড়তে গিয়েছিলাম, চুলটা তাই খুলে রেখেছি, একটু বসেছি, আর ভালো লাগছে না, এত ক্লান্ত লাগছে। মানে সেই সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু হয়, আবার রাত্রিবেলা অবধি, মানে মাঝখানে ঘুম টুম কী জিনিস সব ভুলে গেছি। মাঝে মধ্যে সময় পাই, মাঝে মধ্যে সময় পাই মানে শোয়ার, দুপুরবেলা শোয়ার, নাহলে ননস্টপ চলতে থাকে সেই সকাল ওঠা থেকে রাত্রে ঘুমোতে যাওয়া অবধি ননস্টপ চলতে থাকে। হ্যাঁ, তাও তখন স্কুল খোলেনি, স্কুল খুললে যে কি হবে মাঝে মধ্যে সেটাই আতঙ্ক লাগে যে কি হবে, ক কোনটা কিভাবে করব। এই একটা কি যে দুপুর মানে মেয়ে চলে গেলে, স্কুলে চলে গেলে তখন কাজটা, বাচ্চা ঘরে না থাকলে না অনেক কাজ হয়ে যায়, নাহলে ওদের পিছনে মানে পড়ার কথা বলা বা ওর পড়াটা ধরা এই সবগুলো থাকে। তাও তো এখনও প্রজেক্টের কাজ শুরু হয়নি, আজকে থেকে শুরু করব। কিছুটা হয়েছে, আরও অনেকখানি বাকি আছে। আবার আমরা মাঝখানে থাকবো না, এটাই হচ্ছে মেন প্রবলেম। তাই জন্য করে নিতে হবে। আজকে হয়তো হবে না, আবার কালকের জন্য চেষ্টা করতে হবে। কাল জামাই ষষ্ঠী, এখনও জামাই ষষ্ঠীর কিছু আমার কেনা হলো না। এবার যাব, আজকে যাব, মেয়েকে দিয়ে দেখি। খুব টায়ার্ড লাগে আসলে, ও আমাকে কিছু হেল্প করতে পারে না তো, কেন ও তো সকালে বেরিয়ে যায়, ওরও ফিরতে রাত্রে রাত্রি হয়ে যায়, এই রোদের মধ্যে বেরো বেরোয় সারাদিনের জন্য, তাই একা একাই সব করতে হয়। এই এখন মেয়েকে মনে হচ্ছিলো যদি কেউ থাকতো একটু দিয়ে আসলে ভালো হতো, কিন্তু কিছু করার নেই। আর ওকে একা ছাড়তেও পারি না, বলে চলে যাবো কিন্তু আমি ছাড়তে পারি না, যে ঘরে নিজে আরাম করবো আর ওকে একা পাঠিয়ে দেবো, এটাই এইটাই কথা। তাই আমি আবার দিয়ে আসলাম, আবার আনতে যাব, দেখি আবার পরে দেখা করবো। হ্যাঁ, তোমাদেরকে দুপুরবেলা বলছিলাম না যে জামাই ষষ্ঠীর উপলক্ষে কেনাকাটা করব, তো সে কেনাকাটা মোটামুটি হয়ে গেছে। মেয়েকে পড়তে দিয়ে আমি গিয়েছিলাম কেনাকাটা করতে। তো আমার বাড়ির সামনেই একটা দোকান থেকে মায়া কালেকশান, ওখানে থেকে আমি শাড়ি কিনেছি। আসলে আমাদের জামাই ষষ্ঠীটা হচ্ছে তিনজনকে, তিনজন শাশুড়ি মিলে ওকে করে, এবং সেটা আলাদা আলাদা জায়গায় হয়। কাকিমা প্রত্যেকবার আসে, মায়ের সাথেই কাকিমা করে। এবার সম্ভবত কাকুর শরীর খারাপের জন্য কাকিমা আসতে পারবে না, মা একাই ওখানে থাকবে, কিন্তু আমরা তিনজনের জন্যেই কিনেছি। পিসিমণি, আমার ছোট পিসিমণি প্রত্যেকবার ওকে জামাই ষষ্ঠীতে যত অসুবিধা থাকা সত্ত্বেও প্রত্যেকবার ওকে ষষ্ঠীতে ডাকে এবং প্রত্যেকবারই ও যায়। অফিস থেকে যাওয়ার সময় বা আসার পথে, বেশিরভাগ সময় আসার পথেই করে, যাওয়ার সময় মায়ের কাছে যায়। তো কালকে আমরা যেতে পারবো না, শারু আমার মেয়ের পড়া আছে বলে আমরা কালকে যেতে পারছি না। আমি ওকে বলেছি তুমি ওখানে গেলে পরে ভিডিও করো, কিন্তু কি খাওয়ালো, কী রকম কী করল তোমার সাথে, কী রকম তোমাকে বরণ করলো। আমার পিসিমণি খুব সুন্দর করে এসব করে, নিয়ম কানুনগুলো আমার পিসিমণি সব ঠিকঠাক মানে ঠিক নিয়মে করে, আমার মা অতটা ঠিক পারে না। তো ওদের জন্য আমি শাড়ি কিনেছি, শাড়ি কিনেছি আর মিষ্টি ফিষ্টি এগুলো তো কিনেছি, এগুলো তো দেখানোর কিছু নেই। আর কালকে যাওয়ার সময় ফলটা নিয়ে যাবে, এই জন্য তিনজনের জন্য তিনটে শাড়ি কিনেছি। জানি না ওদের কতটা কি পছন্দ হবে, এবং প্রত্যেকেই আসলে বাড়িতে থাকে তো সেই জন্য খুব একটা ভালো শাড়ি আমি কিনিনি। আমার মা শাড়ি কিনতেই না করে, কাকিমাও তাই পিসিমণিও তাই, কারণ ওরা শাড়ি দেওয়া মানে ওদের শাড়ি বাড়িতেই পরে থাকে। খুব বেশি দামি শাড়ি আমি কিনিনি, যাতে এগুলো এত গরমে ওদের বয়স হচ্ছে, ওরা যাতে সবসময় ইউজ করতে পারে, সেই জন্য এই ধরনের শাড়ি কিনেছি। দেখো কিনেছি। আর এটা আমার কাকিমার জন্য কিনেছি। কাকিমা একটু হালকা ধরনের শাড়ি পরতেই, হালকা বলতে একটু অন্যরকম ধরনের শাড়ি পরতে বেশি পছন্দ করে, সেই জন্যে সেই জন্য কাকিমার জন্য এই এই শাড়িটা কিনেছি। আমার মনে হয়, আশা করি কাকিমার এই শাড়িটা পর ভালো লাগবে, পছন্দ হবে। আর তারপরে ওদের যে পাঠিয়ে দেব, এবার তারপরে যে যেটা যার যেটা পছন্দ সেটা নেবে। আমার মার জন্য এটা কেনা হয়েছে, জানি না মার কোনটা ভালো লাগবে। এই যে মায়ের জন্য এটা কিনেছি, এটা খুব সফট, খুব নরম, একদম কটনে। এই গরমে কোথাও দেখতে যেন মনে হচ্ছে সিল্কের মতো লাগছে, কিন্তু সিল্ক নয়, পিওর সিল্কের মতো লাগছে, কিন্তু এটা পিওর সিল্ক নয়। তো এগুলো হচ্ছে এগুলো হচ্ছে এগুলো হচ্ছে কিনেছি। আর এই পিসিমণিরটা হচ্ছে এটা, পিসিমণিরটা এটা কিনেছি, আমার ছোট পিসিমণি, এটা ছোট পিসিমণির শাড়িটাও খুব সুন্দর। এবার ওদের ওখানে পাঠাবো, যার যেটা পছন্দ হয় সেটা নেবে। আমার আমি এগুলো এগুলো বেছে দিয়েছি, যে এগুলো এগুলো মনে করে দিয়েছি, এবার যার যেটা পছন্দ হয় সেটা নেবে। আজকে এখানেই রাখলাম। গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকের একটা নতুন ব্লগের জন্য ওয়েট করো। আর হচ্ছে আমার এটা ভিডিওটাকে সবাই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর বেশি বেশি করে কমেন্ট করো। আর কালকের ভিডিও ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে। কাল জামাই ষষ্ঠী, আমি যাব না, কিন্তু ও ওকে বলেছি ভিডিওগুলো করার জন্য, ও করে নিয়ে আসবে, আমি ওটাই দেখাবো তোমাদের কাছে। টাটা।